নিতাই নন্দী ও স্ত্রী দুজন।
দু হাজার দুয়েতে ওখানে ভোট দিয়েছি, আর সত্তর সালে সব আমি তিন নম্বর ওয়ার্ডে বাবার ঘরে থাকতাম, ওখানে ভোট দিয়েছি।
উল্টে দিয়েছে, চ উল্টে দিয়েছে। শেষের ভোটটা লাস্ট যে বিধানসভা বা লোকসভার যে ভোট, কত সালে দিয়েছিলেন?
এই তো লাস্টে
ওটা ওই এটা পাঁচ বছর আগে তো।
হুম, দিয়ে বিধানসভার ভোটও দিয়েছিলেন?
হ্যাঁ, সব ভোটই দিয়েছি আমরা।
ভোট বাদ দেননি?
ভোট আমরা
তারপরে এই নাম বাদ, কি বলবেন?
এগুলো ভুল হয়েছে, পুরো ভুল।
কি নাম আপনার?
আমার নাম কৃষ্ণা নন্দী।
কালকে আপনার একটা অসুবিধার কথা জানতে পেরে আমি মিডিয়ার মাধ্যম দিয়ে আপনার কাছে এলাম আর কি।
হ্যাঁ
সকালবেলায় উঠে এলাম, কালকে রাত্রে আসতাম। আপনি একটা মিডিয়ার মাধ্যমে বলেছেন আপনি ভোটার লিস্টের নাম খুঁজে পাচ্ছেন না, এসআই দু হাজার দুই সালের আগেও ভোটার লিস্ট।
হ্যাঁ, আমি তখন পাঁচ নম্বর ওয়ার্ডে থাকতাম, রামমোহন হলে ভোট দিতাম। হ্যাঁ,
তো আপনার স্ত্রীর নাম হচ্ছে কৃষ্ণা নন্দী।
মানে আপনি লিস্ট কি খুঁজেছিলেন?
হ্যাঁ
আপনি লিস্ট খুঁজেছিলেন?
হ্যাঁ, না, আমি এই আমার এ থেকে খুঁজেছিলাম, ল্যাপটপ থেকে।
খুঁজেও পাননি? ল্যাপটপ থেকে।
হ্যাঁ, পাঁচ নম্বর ওয়ার্ড সব খুঁজে দেখেছি, পাইনি।
আচ্ছা, তারপর তুমি?
তারপরে যে আমি স্বপনকে বললাম যে স্বপন খুঁজে দেখো তো আমার নাম্বারটা কোথায় গেল বা কী হলো। ও স্বপন বললো আচ্ছা, আমি বললাম তোমাদের ছেলেরা তো সব লিস্ট ফিস্ট রাখে, খুঁজে দেখো তো কোথায় কী হয়েছে। তারপরে তো স্বপন এলো, এসে বললো আপনি ভালো করে দেখেছেন? আমি বললাম, হ্যাঁ আমি এই তো দেখলাম, আবার সার্চ করলাম, পাইনি।
তো
আচ্ছা, তুমি কত তাড়াতাড়ি খুঁজে পেলে?
দেখুন, আমি ওনার যখন আমি মিডিয়ার মাধ্যমে ওনার অসুবিধার কথাটা জানতে পারলাম, আমি তৎক্ষণাৎ আমি কয়েকজনকে মাধ্যম দিয়ে আমি বললাম দেখুন ওনার লিস্টটা উনি খুঁজে পাচ্ছেন না, উনি একজন প্রবীণ ব্যক্তি, উনি অসুবিধার মধ্যে হয়তো পড়েছেন, তাই তাই টেন্স মিডিয়া হয়েছে, আমি মিডিয়ার মাধ্যমে খবর পাই।
না, একটু টেনশানও হচ্ছিল যে কোথায় গেল না আমার নাম।
আমি তৎক্ষণাৎ কাল সন্ধ্যা নাগাদই আমি এটা খুঁজে পাই, কিন্তু কালকে সন্ধ্যা হয়ে যাওয়ায় আমি আর ওনার কাছে আসিনি। জানি কাল সকালে ওনাকে পেয়ে যাবো, যেহেতু আরামবাগে ওনার দোকান আছে, ওনার বাড়িতে গিয়ে ওনার লিস্টটা তুলে দেবো, তাই আমি লিস্টটা নিয়ে এসেছি।
আমিও কিন্তু বাড়িতে মানে খবরটা দেখা মাত্রই খুঁজে পেলাম। তো আমরা সবাই খুঁজে পেলাম, আপনি পেলেন না?
কৃষ্ণা নন্দী, আমি নিতাই চন্দ্র নন্দী, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ
আপনি নিতাই চন্দ্র নন্দী, পিতার নাম পঞ্চানন নন্দী, ঠিক আছে?
হ্যাঁ, এটা কি আমাদের রামমোহন হলই আছে?
না, আপনি ছিলেন চোদ্দো নম্বর ওয়ার্ডের ভোটার।
চোদ্দো নম্বর ওয়ার্ডে তো আমি থাকি না, আমি তো পাঁচ নম্বরই বাস করেছি।
চোদ্দো নম্বর পাঁচ নম্বরের পাশেই যে মিয়াপাড়া বুথ, পাঁচ নম্বরে মিয়াপাড়া বুথ, পাঁচ নম্বর যে চোদ্দো নম্বরের ওয়ার্ডের পাঁচ নম্বর ওয়ার্ডের পাশেই যে বুথ হয়, চোদ্দো নম্বর ওয়ার্ডের যে মিয়াপাড়া বুথ, ওখানে আপনার নাম আছে।
তখন ওটা, হ্যাঁ।
দেখুন,
তো সেটার কি করে বলুন দেখি, ওইটা তো বুঝতে পারি না।
ধরো এটা ধরো। ও আপনি যেহেতু আপনি আপনার ভোট
না
না কিন্তু
কেন্দ্রটা আপনি যদি ঠিকঠাক বলতে পারতেন,
ভোট কেন্দ্র শুনুন, আজ থেকে পঁচিশ বছর আগের ঘটনা, মানে মনে রাখাও মুশকিল তো।
হ্যাঁ তাহলে আপনি ভোট ঠিক আছে, এটা
এবারে আমরা রামমোহন হলে ভোট দিই, রামমোহন হলেই খুঁজছি, পাইনি।
দেখুন কি আছে,
দেখুন,
হুম, আছে তো।
আরামবাগ ওয়ার্ড নম্বর চোদ্দো, চোদ্দো আপনি ভোট কেন্দ্র না চলে যাবে না, আপনি এখানেই ভোট দিয়েছেন, আপনার হয়তো ভুল হয়েছে কোনো কারণে, আপনার হচ্ছে মিস্টেক হচ্ছে, তাই এটা আপনার মনে হচ্ছে।
এবার চোদ্দো নম্বর ওয়ার্ডে যদি চলে যায়, চলে যায় না, নাম্বার
কারণ আপনি
মানে এইগুলোর তো টেকনিক্যালি বোঝাও তো মুশকিল, বুঝলেন না?
দেখুন,
কিন্তু যখন আপনি স্বপনবাবুকে ডাকলেন, তিনি জনপ্রতিনিধি, তিনি কেন এটাকে আপনার অকারণ এসআইআর আতঙ্ক ছড়ালেন?
শুনুন, এটা তো আমি বলতে পারবো না, এটা স্বপনবাবুর ব্যাপার। আমি ওকে বলেছি যে তোমাদের ছেলেরা যদি খুঁজে পায় একবার দেখো। হ্যাঁ,
কিন্তু আপনি এখানে না গিয়ে আপনি তো সরাসরি নির্বাচন কমিশনের দপ্তরেও যেতে পারতেন,
আমার অত বয়স হয়ে গেছে, আমি অত সময় দিতে পারি না প্রবলেম।
অথচ মিডিয়া ডাকলেন, মিডিয়া ডেকে এত কিছু কাণ্ড।
মিডিয়া ডাকিনি, মিডিয়া শুনুন, মিডিয়া আমি ডাকিনি, মিডিয়া হয়তো স্বপনবাবু ডেকেছে কিনা আমি বলতে পারছি না, মিডিয়া আমি ডাকিনি। আমি আমি শুধু বলেছি যে আমার নাম্বারটা খুঁজে, আমার নামটা খুঁজে পাচ্ছি না, একটা খুঁজে দেখো।
আচ্ছা, আপনার কি মনে হয় এসআইআর কি সত্যি আতঙ্কে?
হ্যাঁ,
এসআইআর কি সত্যি আতঙ্কে?
না না, এসআর হওয়া দরকার তো, এসআর হওয়া দরকার। শুনুন, প্রচুর বাইরের লোক এসেছে, এসআর অবশ্যই হওয়া দরকার।
অথচ কালকে স্বপনবাবু যেভাবে প্রেজেন্ট করলেন আপনাকে সামনে রেখে, তাতে বিশেষ করে আপনার একটা রেপুটেশন আছে, এবার আপনার জায়গায় দাঁড়িয়ে আপনাকে সামনে রেখে একজন জনপ্রতিনিধি তিনি যদি এরকম বিভ্রান্তি ছড়ান, এসআইআর আতঙ্ক তৈরি করেন, তাহলে তো সাধারণ মানুষ ভাববে যে সত্যিই এসআইআর আতঙ্কে।
শুনুন, একটা কথা কি জানেন, এই যে এই এসআইআরটা নিয়ে অনেকেই নাম খুঁজছে, পাচ্ছে না, এবার তারা কেউ সাইবার ক্যাফে যাচ্ছে।
এসআইআর কি আপনার মনে হয় নতুন এই প্রথম? এসআইআর কি ভারতবর্ষে এই প্রথম নতুন মনে হয়?
হ্যাঁ,
এই সিস্টেমটা প্রথম
না না, এই সিস্টেম নয়, দু
না এই সিস্টেমটা না,
না, পঁচিশ সালে না না শুনুন, একটা কথা শুনুন, পঁচিশ সাল দু দু হাজার দুই সালে লিস্টে নাম আছে কিনা এইসব আগে ছিল না।
হাজার দুই সালে
আসতো আমাদের ঘরে এসেছেন, এসে ভোটার লিস্ট ওহ আসবে।
এখনো তো আসবেন বাড়িতে, কে বলেছে আসবেন না? এখনো তো বিএলওরা আসবে।
আমি কি বলছি, দুই সালে, আমার কথাটা বলতে, দুই সালের ভোটার লিস্টে নাম আছে কি না, যাদের নাম নাই তাদেরকে ডকুমেন্ট দেখা দেবে।
একটা নেই।
ডকুমেন্ট আমার আছে, দেখানোর অসুবিধে নেই। আমি এবারে আমার বক্তব্য হচ্ছে নামটা কোথায় গেল, এবার আমি তো খুঁজে পাইনি। এবার চোদ্দো নম্বর ওয়ার্ডে চলে গেছে, আমি তো জানিও না ওটা ব্যাপারটা, কী করে বুঝবো বলুন?
মানে আপনার বাড়ি থেকেও কেউ খোঁজার চেষ্টা করেনি?
আমরা তো দুটো প্রাণী, আমি আর আমার স্ত্রীকে খুঁজবে। আমার নাতিকে বললাম, নাতি খুঁজলো, বললো দেখুন, আমি বললাম পাঁচ নম্বর ওয়ার্ডের আমরা ভোটার ছিলাম, ও পাঁচ নম্বর ওয়ার্ডে খুঁজেছে, পায়নি।
অথচ দেখুন আমি যখন খুঁজছি পেয়ে যাচ্ছি, কার্তিক একটু এই দিকে।
শুনুন, আপনারা এটা নিয়ে ঘাঁটছেন যে এইটা ওখানে হয়তো বুথ হয়েছে হয়েছে, এটা তো আমরা জানি না, আমার খেয়ালও নেই যে ওখানে একবার বুথ হয়েছিল।
হ্যাঁ, এখন তো আপনি দেখতে পাচ্ছেন, আপনার স্বস্তি হলো?
হ্যাঁ, স্বস্তি হলো তো বটে, আমার টেনশন কেটে গেল।
আচ্ছা, এটা কি আপনার মনে হচ্ছে যে যেহেতু স্বপনবাবু আপনাদের ব্যবসায়ী সংগঠনেরও বটে এবং একজন প্রাক্তন চেয়ারম্যান এবং একই সাথে বর্তমানে কাউন্সিলর, তিনি তো একজন জনপ্রতিনিধি, তো তার কি আপনার এখন কি মনে হচ্ছে তার কি এটা সহজেই খুঁজে দেওয়া উচিত ছিল?
শুনুন, আমি একজন কারণ ওকে বলেছি, আমাদের নিজেদের লোক একজন জিজ্ঞাসা করেছি যে দেখো তোমাদের ছেলেরা তো ওইসব ভোটার লিস্ট নিয়ে ঘাঁটছে, তারা যদি বার করতে পারে তাহলে আমার সুবিধে হয়। এবার স্বপনবাবু বললে তুমি খুঁজে পাওনি তো? আমি বললাম দেখো পাঁচ নম্বর ওয়ার্ডে আমি ঘেঁটে দেখেছি কোথাও নেই। তারপরে তো ও এসেছে, ওর সঙ্গে মিডিয়া এসেছে, আমাকে বললো, হ্যাঁ ও চলে এসেছে, আমাকে আমাকে মিডিয়ারা জিজ্ঞেস করলো খুঁজে পাননি?
সঙ্গে মিডিয়া নিয়ে চলে এসে এসআইআর আতঙ্ক ছড়িয়ে দিলেন।
আমি দেখুন পাঁচ নম্বরে আমি লিস্টটায় দেখেছি পাইনি। এবারেতে ওই জন্যই একে বলেছি। এবার এই সিস্টেমগুলো তো আমি জানি না, শুনুন এত জানা সম্ভব আমাদের পক্ষে? আমরা তো সাধারণ লোক, আমরা কী করে জানবো?
না, কেন নয়, কারণ বহুদিন আগে থেকেই রীতিমতো বিজ্ঞপ্তি জারি করে এটাকে কিন্তু করা হচ্ছে যে কিভাবে খুঁজতে হবে, প্রত্যেকটা জিনিস কিন্তু বলে দেওয়া হচ্ছে, তাহলে সেইভাবে খুঁজলেই তো পাওয়া যায়।
খুঁজেছি। এবার চোদ্দো নম্বর ওয়ার্ডে যে আমি ভোট দিয়েছি সেটা তো আর আমার খেয়াল নেই, আমরা পাঁচ নম্বর ওয়ার্ডই খুঁজছি, ওই চিরকাল পাঁচ নম্বর ওয়ার্ডে ভোট দিয়ে এসেছি।
দেখুন, আপনার ভুল হতে পারে, আপনি একজন প্রবীণ নাগরিক, আপনার এটা ভুল হতে পারে, কিন্তু একজন জনপ্রতিনিধি তিনি যখন আসছেন তিনি প্রপার ডিটেলসটা নিয়ে আপনার কাছে আসবেন না।
আচ্ছা, হ্যাঁ,
উনি কী করেছেন শুনুন,
তার মানে উনি চাইছেন কি, উনি চাইছেন মানুষকে বিভ্রান্ত করতে।
সেটা ওনার ব্যাপার, আমি তো বলতে পারবো না। আমার বক্তব্য হচ্ছে যে SIR অবশ্যই হওয়া দরকার হোক, কেননা শুনুন বহু বাইরের লোক এসে রয়েছে ভারতবর্ষে, এত বাইরের লোক এসে রয়েছে।
SIR এই কাল থেকে শুরু হয়েছে, কারণ আপনার বাড়ি বাড়ি বিএলও আসবে, বিএলও আসবে, যদি কোনো সমস্যা থাকে বিএলওকে আপনি জানান।
হ্যাঁ
কারণ পরিষ্কার নির্বাচন দপ্তর থেকে আপনার বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, এটা একদিনের প্রসেস নয়, এটা এখন ফেব্রুয়ারি মাস পর্যন্ত চলবে এর প্রসেস। তো আপনার বাড়িতে বিএলও আসবে, আপনার যেটা সমস্ত অসুবিধা আছে ওনারা দেখবেন। আর উনি একজন জনপ্রতিনিধি হয়ে একজন হচ্ছে আপনার মতন বয়োজ্যেষ্ঠ মানুষকে উনি বিভ্রান্ত করছেন, তার মানে এর সাথে সাথে উনি মিডিয়া করছেন, মানে আরও আরও অনেক ব্যক্তিদেরকে উনি বিভ্রান্ত ইয়ে করছেন।
শুনুন, আমি তো ক্যাজুয়ালি বলেছি আপনাকে, যেমন এই ভাই দেখো তো আমার নামটা কোথায় গেল, আমি খুঁজে পাচ্ছি না, এটা তো
এর পরবর্তীকালে যদি উনি এই ধরনের এই ধরনের কোনো ইয়ে করেন, কোনো মানুষকে বিভ্রান্ত করেন, আমি নির্বাচন দপ্তরে ওনার নিয়ে আমি অভিযোগ জানাবো, উনি একজন জনপ্রতিনিধি হয়ে মানুষকে বিভ্রান্ত করছেন SIR নিয়ে, উনি কি মিডিয়ায় থাকতে চাইছেন?
না না, আমি বলছি যে স্বপনবাবু তো হাতে টোটাল লিস্টটাই এই মুহূর্তে রাখা দরকার, যে যাতে কারোর কোনো সমস্যা না হয়।
ওনার তো যথেষ্ট। হ্যাঁ, উনি একজন জনপ্রতিনিধি এবং প্রাক্তন, উনি একজন জনপ্রতিনিধি শুধু নয়, উনি একজন আরামবাগের প্রাক্তন পৌর চেয়ারম্যান, তো ওনার হাতে সমস্ত ডিটেলস থাকা দরকার। উনি মানুষকে তাহলে কি বিভ্রান্ত করতে চাইছেন? আজকে উনি যদি বলেন আমি মিডিয়ায় থাকতে চাইছি, ওনার তো মিডিয়ায় থাকা স্বভাব।
ভালো ভালো কিছু করে তো ওনারা মিডিয়ায় কোনো দিন থাকেন না, যথেষ্ট বয়স হয়েছে, আমি কোনো দিন দেখিনি এটা ভালো কোনো কাজ করে হচ্ছে কোনো দিন মিডিয়ায় এসেছেন উনি। উনি মানুষকে বিভ্রান্ত করছেন, SIR নিয়ে মানুষকে একটা ভয়ের সৃষ্টি করছেন। তাহলে এর পরবর্তীকালে যদি এই ধরনের উনি কোনো খবর করেন, আমি কিন্তু সরাসরি আমি ওনার নিয়ে আমি নির্বাচন দপ্তরে আমি অভিযোগ জানাবো।
আপনার নাম কি?
আমি Kartik Dutta, B J P Arambagh ex Mondal president.
মানে আপনি কত তাড়াতাড়ি এটা খুঁজে পেয়েছেন। আমি কিন্তু বাড়িতে গিয়ে আমি হ্যাঁ লিস্টটা তো আছে যে কত সহজেই এটা পাওয়া যাচ্ছে।
আমি শুধু আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে বলতে চাই,
এটা কত নম্বর? চোদ্দ নম্বর। আমি বার করে নেবো, চোদ্দ নম্বর বার করে নেবো।
এটা আমাদের
এটা
এটা এটা আপনাকেই উনি দিচ্ছেন।
আচ্ছা, আমাকে দিচ্ছেন, ঠিক আছে।
আপনাকে দিচ্ছি। এটা আমি শুধু উনি নন, আরামবাগের কোনো নাগরিক যদি আপনাদের মিডিয়ার মাধ্যমে বলতে চাই, যদি কেউ অসুবিধার মধ্যে পড়ে আমরা সকলের পাশে আছি।
আপনারা
যদি কেউ অসুবিধার মধ্যে পড়ে, কেউ খুঁজে পাচ্ছে না, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আমরা ওনার নাম খুঁজে দেওয়ার।
আমরা তো এতটা ডিটেলসে ঢুকিনি, আমরা পাঁচ নম্বর ওয়ার্ডে ভোট দিয়েছি রামমোহন হলে, রামমোহন হলে খুঁজছি, বারবার খুঁজছি, রামমোহন হলে নেই,
শুধু উনি বলে নন, আরামবাগের যে কেউ যদি কোনো অসুবিধার মধ্যে,
দলমত নির্বিশেষে।
ওখানে ওইখানে।
দলমত নির্বিশেষে কেউ যদি কোনো অসুবিধার মধ্যে পড়ে, আমরা চেষ্টা করব ওনার নাম খুঁজে বের করতে। উনি যদি সঠিক তথ্য দিয়ে সাহায্য করেন আমাদেরকে। উনি হয়তো দু হাজার দুই সালে কোথাও অন্য কোথাও ভোট দিয়েছেন, তিনি ঠিকঠাক বলতে পারছেন না, সেটা কোনো পক্ষে সম্ভব নয় খুঁজে বের করা। ওনাকে ঠিকঠাক তথ্য দিতে হবে যে দু হাজার দুই সালে উনি কোথায় ছিলেন, কোথায় ভোট দিয়েছেন, ওনার ভোট কেন্দ্র বললেই এটা অনায়াসে বেরিয়ে যাবে। এটা এমন কোনো কোনো জাদুকরী বিষয় নয়।
একটা আবেদন করো যেন কেউ বিভ্রান্ত না।
গতকাল একটা খবরের ভিত্তিতে আপনারা নিতাইবাবু নাকি নিতাই নন্দী আরামবাগে, তিনি পাঁচ নম্বর ওয়ার্ডের বাসিন্দা হিসাবে তিনি নাকি তার ভোটার লিস্টে নাম পাচ্ছিলেন না, তিনি SIR আতঙ্কে ভুগছিলেন এবং তিনি স্বপন নন্দী, যিনি এখানকার প্রাক্তন চেয়ারম্যান এবং একই সাথে বর্তমানে কাউন্সিলর, তাকে ডেকে নিয়ে আসেন এবং তিনি এখানে মিডিয়ার মাধ্যমে রীতিমতো মানে তিনি খোঁজার চেষ্টা না করে ত্রাস তৈরি করেন SIR আতঙ্ক। তো আপনারা কিন্তু এটা জানা মাত্রই খুঁজে দেন এবং যেটা আমরাও খুঁজে পেয়েছিলাম। তো আপনার কি মনে হয় জনগণকে উদ্দেশ্যে আপনারা কি জানাবেন, SIR কি সত্যি আতঙ্কে?
দেখুন, আমি গতকালকে সন্ধ্যায় আমি এটা মিডিয়ার মাধ্যমে দেখি যে উনি নাকি খুব সন্ত্রস্ত হয়ে আছেন SIR নিয়ে, উনি খুব হ্যারাসমেন্ট হচ্ছেন। পাশে বসে আছেন আমাদের প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী মহাশয়। তো উনি যেটা বাতাবরণ সৃষ্টি করতে চাইছেন, উনি মানুষকে সহযোগিতার হাত না বাড়িয়ে দিয়ে ওনার পাশে বসে বক্তব্য রাখছেন এবং বলছেন যে যে SIR মানুষকে একটা বিভ্রান্তির মধ্যে ফেলছে। তো এটা তো বিভ্রান্তিকর কোনো বিষয় নয়, SIR এর আগেও হয়েছে, SIR কোনো পলিটিক্যাল কোনো এজেন্ডা নয়।
এসআইআরটা কি কোনো বিজেপির এজেন্ডা আছে? এসআইআর তো এর আগেও হয়েছে, কংগ্রেস পিরিয়ডে যখন কংগ্রেস সরকারের আমলেও হয়েছে, দু হাজার দুই সালে এর আগে আমরা এসআইআর হয়েছে, আমরা প্রত্যেকেই অবগত আছি। সেই সময় কারো ভোটার লিস্ট থেকে নাম বাদ গেছে, তো এতে কারো ভোটার লিস্ট থেকে নাম বাদ যাওয়ার কোনো বিষয় নেই। এসআইআর হচ্ছে একমাত্র ভুয়ো ভোটার চিহ্নিতকরণের একটা বিষয় আছে, কোনো মৃত ভোটার চিহ্নিতকরণের বিষয় আছে। কারো একাধিক জায়গায় ভোটার লিস্টে নাম আছে, সেই নাম থাকা কি আপনার মনে হয় যুক্তিযুক্ত? এক ব্যক্তির একাধিক ভোটার কার্ড তো থাকা উচিত নয়। সেই এইটার প্রসেস আছে যে যে এক ব্যক্তি একটাই ভোটার কার্ড থাকবে। এবং যারা এই অনুপ্রবেশকারী মুসলিম আছে, যারা ভারতবর্ষের মাটিতে এসে অশান্ত করছেন ভারতবর্ষের মাটিকে, তাদের নাম বাদ যাওয়ার ভয় আছে, তাদের ভয় ব্যাপার আছে। এখানে কোনো ভারতীয় মুসলিম বলুন, ভারতীয় হিন্দুদের কারো কোনো কারো ভয় পাওয়ার কিছু নেই। এসআইআর
আচ্ছা, যদি মনে করুন যখন ভয় পাবারই নেই, আরাম আমি আরামবাগের ক্ষেত্রেই ধরছি, যদি এরকম কেউ কোনো রকম কোনো প্রশ্নের মধ্যে থাকেন যে তিনি পাচ্ছেন না, যদি তারা আপনাদের সাহায্য নিতে চান বা আপনারা যদি তাদের সহযোগিতা করতে চান, সেক্ষেত্রে আপনারা মানে কিভাবে সাধারণ মানুষ আপনাদের সঙ্গে যোগাযোগ করবে?
দেখুন, এতে ভয় পাওয়ার কিচ্ছু নেই। আর যারা ভয় পাওয়াচ্ছে তাদেরকেও আমি আজকে একটা বার্তা দিতে চাই, কোনো জনপ্রতিনিধি এইরকমভাবে কোনো মানুষকে যদি বিভ্রান্ত আগামী দিনে করতে থাকেন, আমি সরাসরি ওনার নিয়ে নির্বাচন দপ্তরে আমি অভিযোগ জানাবো। আর যদি কেউ অসুবিধার মধ্যে পড়ে, আপনাদের মিডিয়া আছেন, মিডিয়া বন্ধুদের মাধ্যম দিয়েও আমরা খবর পাবো। যদি কোথাও কেউ অসুবিধার মধ্যে পড়ে, আগামী দিনে আমাদের চেষ্টা থাকবে বিভিন্ন জায়গায় কোনো ক্যাম্প করে। এই তো কাল থেকে, গতকাল থেকে এসআইআর শুরু হয়েছে, এটা তো এখনও লং প্রসেস আছে। তার মধ্যে মধ্যে আমরা বিভিন্ন জায়গায় ক্যাম্প বসিয়ে আমরা মানুষের সহযোগিতার বার্তা আমরা রাখবো।
আর আরামবাগে আপনাদের আপনারা যারা এখানে আছেন রাজনৈতিকভাবে, যদি কেউ সেটাতেও যেতে চায় সেক্ষেত্রে কোথায় যাবে?
রাজনৈতিকভাবে দেখুন, রাজনৈতিকভাবে কেউ যদি যেতে চায়, আমাদের কার্যালয় আছে দৌলতপুরে, যে বিজেপি কার্যালয় আছে, ওখানেও যোগাযোগ করতে পারেন।
কোথায়?
আমরা সর্বদা মানুষের পাশে আছি, সর্বদা মানুষকে সাহায্য করার জন্য আমরা আছি। এটা কোনো সরকারি প্রসেস আছে, সরকারি বিষয়ে মানুষের আমাদের নাগরিক কর্তব্য যে মানুষকে সহযোগিতা করা। উনি একজন প্রবীণ নাগরিক নিতাইবাবু, উনি কাল থেকে সমস্যার মধ্যে পড়েছেন, সমস্যাটা সমাধান না করে উনি প্রাক্তন আমাদের চেয়ারম্যান চলে এলেন মিডিয়ায় হাই হাইলাইট হতে। তো উনি ভালো কাজ করে তো কোনোদিন আজ অবধি দেখিনি যে উনি কি কোথাও হাইলাইট হতে। তো উনি কি মিডিয়ায় থাকতে চাইছেন? যদি মিডিয়ায় থাকার ইচ্ছা যায় আগামী দিনে, কিন্তু এইভাবে যদি মানুষকে ভীত সন্ত্রস্ত করেন, আমিও ওনার নামে আগামী দিনে নির্বাচন দপ্তরে আমি একজন জনপ্রতিনিধি নিয়ে আমি হচ্ছে কমপ্লেন জানাতে বাধ্য হব।
আপনার নামটা?
আমি কার্তিক দত্ত।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine or log in W W W dot Anjan Shastri dot com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.